এই, তুই আমাদের খেলা মাঠে সব কি করছিস?
ভাই, তুমি জানো না আজ স্বাধীনতা দিবস? 1947 সালে 15 August আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। আজ সেই 15 August, তাই এই দিনে আমাদের দেশের প্রতি ও স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আয়োজন করছি। এসো আমরা একসাথে আয়োজন করি।
এইসব করার আমার সময় নেই। তোর যদি এইসব করতেই হয় তো নিজের বাড়ি গিয়ে কর।
তোর সাহস কি করে হলো এনাকে অসম্মান করার? তুই জানিস ইনি কে? ইনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ এই মানুষটার জন্যে আমি, তুই, এই দেশের প্রতিটা মানুষ ভারতবর্ষে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারছি, আর তুই এনাকে অসম্মান করার চেষ্টা করছিস?
শালা মুসলমানের জাত, তুই আমাদের খেলার মাঠে এসে আবার আমার গায়ে হাত তুলছিস? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
হ্যাঁ বল।
এই, তোরা কোথায় আছিস রে? যত তাড়াতাড়ি সম্ভব এই খেলার মাঠে চলে আয়। এক মুসলমানের বাচ্চা আমার গায়ে হাত তুলেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। এ চল তো।
এই তুই কে?
আর আমার জমিতে পতাকা লাগাচ্ছিস কেন? এসব সরা এখান থেকে, আমার জমিতে আমি পতাকা তুলবো।
পতাকা উত্তোলন করা মানে তো আমাদের দেশের প্রতি শ্রদ্ধা জানানো, সেটা তো আমরা একসাথেও করতে পারি।
তুই হলি মুসলমান নিচু জাত, তুই আমাকে শেখাবি কি করতে হবে আর কি করতে হবে না, তাও আবার আমার জমিতে দাঁড়িয়ে? তবে রে।
এ কোথায় সে?
ওই দেখ সেই মুসলমানের বাচ্চা।
চল ওদেরকে দেখাই কত ধানে কত চল, চল সব।
হাবিবুর না, ওকে ওভাবে মারছে কেন? যাইতে দেখি।
ওরা এইভাবে ঝামেলা করছে কেন? আজ এমন একটা খুশির দিনে তোমরা কি শুরু করেছো? এভাবে নিজেদের মধ্যে ঝামেলা করছো কেন?
দেখুন না স্যার, আমি পতাকা উত্তোলন করার জন্য পুরো আয়োজন করছি আর এরা এসে বাধা দিচ্ছে।
আরে স্যার, এই জমির মালিক আমি, আপনি চাইলে দলিল দেখতে পারেন। এই নিন, এখানে আমি পতাকা উত্তোলন করব, ওকে কেন করতে দেবো? এমনিতেও মুসলমান।
স্যার, এমনিতে এই মাঠ আমাদের, আমরা এখানে রীতিমতো খেলা করি। কে জানে কোথা থেকে এই দুই ভিন্ন ধর্মের লোক এইসব ফালতু কাজ শুরু করেছে। এখানে আমরা এসব ফালতু কাজ করতে দেবো না।
চুপ করো তোমরা। আজ স্বাধীনতা দিবস। 1947 সালে এই দিনে কত স্বাধীনতা সংগ্রামী ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে প্রাণ হারিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করে, আর তোমরা সেই স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে আজকের এই বিশেষ দিনে ধর্ম নিয়ে লড়াই করছো। দেখো, আমার হাতে তিন ধর্মের রক্ত আছে। এবার তোমরা দেখাও এতে কোনটা মুসলমানের রক্ত, কোনটা হিন্দুর রক্ত, কোনটা খ্রিস্টানের রক্ত। দুঃখ করে লাভ নেই। আজকে আমাদের খুশির দিন, আজকে আমরা বিজয়ীর দিন। কেন লড়াই করছি? কি আছে এই লড়াইতে? আমরা হিন্দুস্তানি ছিলাম, এখনো আছি, আর ভবিষ্যতেও থাকবো। চলো আমরা একসাথে সবাই স্বাধীনতা দিবস পালন করি।